Hello viewers, welcome back to my channel. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি স্থলপদ্ম ফুলের গাছ। এই গাছে হলুদ রঙের ফুল ফুটবে। এই যে স্ক্রিনে দেখুন, এরম হলুদ রঙের ফুল ফুটবে। তা অনেকেরই স্থলপদ্ম প্রিয়। একটি তো সচরাচর যেটা দেখতে পান, যেটা সাদা, তারপরে হালকা গোলাপি, তারপরে ডিপ গোলাপি হয় সচরাচর। এটা নয়, এটা হচ্ছে হলুদ হবে। তা কালকে এটা আমার বাগানে গাছটি বসিয়েছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ক্যামেরা ধরার কেউ ছিল না, তা এর পটিংটা আমি দেখাতে পাচ্ছি না। বা যারা বাগানে করবেন সেই যত্ন, বা আপনারা যারা টবে করবেন সেই সব সম্পর্কেই আমি বলবো, সব কিছু বলে দেবো এ টু জেড। আপনারা শুধু মন দিয়ে দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না। তা প্রথমেই আসি, যেটা মাটিতে যারা বসাবেন, সত্যি কথা বলতে কি মাটিতে সেভাবে পরিচর্যা লাগে না, তাও আমরা অতিরিক্ত মানে প্রচুর ফুল পেতে আমরা সেইভাবেই পরিচর্যা করব। তা এইটা মাটিতে বসানো হয়ে গেছে। আপনারা কি করবেন যে এর এক মাস পর থেকে আপনারা পাতলা করে সর্ষের খোল ভেজা জল আপনারা টবেও দিতে পারেন, সাথে মাটিতেও দিতে পারেন। এই সাইড দিয়ে দিয়ে দেবেন। হ্যাঁ, মাটিতে একটু বেশি দেবেন। আর টবে ধরুন আপনারা একটু বড় টবে বসাতে হয়, দশ দশ ইঞ্চি টবে বসাবেন। তা আরও ভালো রেজাল্ট পেতে যে ডিএপি দানা, তার সাথে আপনারা এক চামচ ডিএপি দানা দিয়ে পচাবেন সর্ষের খোলটা, তাহলে দেখবেন প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর ফুল আসবে। এটা করতে পারেন। আর না হলে মানে সর্ষের খোল যদি না পচাতে পারেন, তাহলে ডিএপি দানা টবে ধরুন দশ ইঞ্চি টবে যদি বসান আপনারা, দশটা দানা ডিএপি, এক চামচ লাল পটাশ, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট মাটির সাথে ছড়িয়ে দেবেন মাসে একবার। আর জৈব যে মিক্সড সার সেটা হচ্ছে দু মাস অন্তর দেবেন। আপনারা এখানে যে কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, সাথে যে হাড় গুঁড়ো, এবার মাটিতে যেহেতু আছে মাটিতে একটু বেশি দিতে হবে, শিং কুচি, নিমখোল, লেদার মিল, এগুলো হচ্ছে বেশি দেবেন। মানে টবে দেখা যাচ্ছে দেড় থেকে দু চামচ দিচ্ছেন, এখানে দেখা যাচ্ছে এক মুঠো করে দিলেন, এক মুঠো এক মুঠো করে নিয়ে সর্ষের গুঁড়ো খোল একসঙ্গে নিয়ে জৈব সার তৈরি করবেন, দিয়ে আপনারা মাটির সাথে গোল করে ছড়িয়ে দেবেন। তাহলে এইভাবে করতে থাকুন, খাবার দিতে থাকুন। আর টবে যারা বসাচ্ছেন গাছ, টবে একটুখানি এক্সট্রা কেয়ার করতে হয়, একটু অনুখাদ্য স্প্রে করতে হবে গাছের পাতায়, এটা কিন্তু করতে হবে আপনাদের। মাটিতে কি হয়, এত কিছু না করলেও চলে, আমি যেগুলো বললাম আপনারা যদি নাও করেন, মাটিতে বসিয়ে দিলে হয়তো ফুল ফুটবে আপনাদের, মানে কম বেশি মোট কথা ফুটবে, কিন্তু টবে এক্সট্রা পরিচর্যা করতে হয়। অনুখাদ্যটা যেমন মাসে একবার করে দিতে হবে। বাজারে অনুখাদ্য পাওয়া যায়, অ্যাগ্রোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, এগুলো নিয়ে পাতাতে বা যেটা পাতাতে আর কি ওয়াটার সলিউবেল সেটা হচ্ছে সলিউবেল যেটা, সেটা হচ্ছে পাতাতে স্প্রে করবেন, আর না যেটা মাটিতে দেওয়া যায় সেটা মাটিতে দিয়ে দেবেন, যেটা জেনে নেবেন ভালো করে দোকানে, এটা করতে পারেন। আর ফুল সানলাইটে দিতে হবে এই গাছ, কিন্তু তবুও বলে রাখি যে গ্রীষ্মের যে মানে যে দুপুরের যে রোদ, বিশেষ করে বারোটার পর বা একটার পর যে সেই কড়া রোদ কিন্তু ওরা সহ্য করতে পারে না, কড়া রোদে গাছ ঝিমিয়ে যায়। তা এটা একটুখানি খেয়াল রাখবেন, মাটিতে যেখানে বসাবেন আপনারা, যেটা প্রথম দিকে মোটামুটি রোদ পায় সেরাম সেরাম জায়গায় বসাবেন। আর ওইটা করুন, মাটিতে যেভাবে বললাম যে গোল করে চারিদিক দিয়ে এইভাবে এইভাবে গোল করে খুঁড়বেন, খুঁড়ে ওই খাবারগুলো অবশ্যই দেবেন। হুম, কলার খোসা আপনারা মাটির সাথে দিয়ে দিতে পারেন, বা টবের জন্য লিকুইড করে যে ছোটো ছোটো করে কেটে দুই থেকে তিন দিন ভিজিয়ে সেই জলটা টবে দিতে পারেন, পটাশিয়াম পাবে। আপনারা যারা রাসায়নিক দেবেন না, ধরুন পটাশ দেবেন না যারা, তারা তো গাছে তো পটাশিয়াম দরকার, তাহলে কী হবে তখন কলার খোসা কেটে বা পেঁয়াজের খোসা ভিজিয়ে পটাশিয়ামের উৎস এগুলো কিন্তু দিতে পারেন আপনারা পনেরো দিন অন্তর। তা এইভাবে খাবারটা কিন্তু মেন। আচ্ছা, জল তো মাটিতে তো যারা আছে জলের ব্যাপার তো বুঝে দেওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু টবে যারা করবেন এই মাটিটা কি বলুন তো ময়েশ্চার পছন্দ করে। তবুও আমি নতুন বাগানিদের জন্য একবার টবের মাটিটা বলে দিচ্ছি। ফর্টি পারসেন্ট যে কোনো গার্ডেন সয়েল নেবেন, যদি সম্ভব হয় বেলে দোআঁশ মাটিটা নেওয়ার, যে দোআঁশ মাটি, যদি না পারেন অসুবিধা নেই, যে কোনো গার্ডেন সয়েল ফর্টি পারসেন্ট নেবেন, টোয়েন্টি পারসেন্ট কম্পোস্ট নেবেন, ভার্মি কম্পোস্ট বা কাউ ডাং কম্পোস্ট বা পাতা পচা যে কোনো একটা নিলেন। আর টোয়েন্টি পারসেন্ট নেবেন যে কোনো স্যান্ড, হয় সাদা বালি বা লাল বালি। আর টোয়েন্টি পারসেন্ট নেবেন কোকোপিট। মানে কোকোপিট কেন নিতে হবে, এই গাছটা ময়েশ্চার পছন্দ করে, মানে মাটি যেন ভেজা ভেজা ভাব থাকে, একদম শুকিয়ে যেন না যায়, এই স্থলপদ্ম গাছ পছন্দ করে, সেই জন্য আপনারা কোকোপিটটা মিশিয়ে নেবেন। আর সাথে দেবেন দশ ইঞ্চি টবের জন্য বলছি এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ লেদার মিল, এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মাটিটা প্রস্তুত করবেন। তাহলে নতুন বাগানিটা আশা করছি স্থলপদ্ম গাছের মাটিটা আমি বলে দিয়েছি, টবে অনায়াসে আপনারা করতে পারবেন। আর মাটিতে যারা বসাবেন তো অসুবিধা নেই, আমি তো সব কিছুই পরিচর্যা বলে দিয়েছি। যখনই টবে বসাবেন গাছ আপনারা তিন দিন ছাওয়াতে রেখে দেবেন, তারপর থেকে আপনারা ফুল সানলাইটে রেখে দেবেন।
রেখে দেবেন, অসুবিধা নেই। আর এখন বলে রাখি, এখন তো বর্ষাকাল, বর্ষাকাল চলছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল লাগাবেন ঠিকই, কিন্তু তাও আমি বলে দিচ্ছি যে ফাঙ্গাসের উপদ্রব হয় এই গাছে, সেই জন্যে আপনারা যে স্যাফ ফাঙ্গি ফাঙ্গিসাইড এক গ্রাম এক লিটার জলে গুলে এই বর্ষাকালটা অন্তত সাত দিন অন্তর একবার করে স্প্রে করবেন। একটু বলে রাখি, বৃষ্টির মধ্যে স্প্রে করবেন না। ধরুন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আজকে রোদ উঠেছে, সেই সময় আপনারা বিকেলবেলা এক গ্রাম এক লিটার জলে গুলে স্যাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন সাত দিন অন্তর, মনে থাকবে। এটা অবশ্যই আপনারা বর্ষাকালে কিন্তু করবেন। আর বর্ষাকালে যারা টবে করবেন, ড্রেনেজ সিস্টেম তো অবশ্যই ভালো রাখা দরকার। মানে প্রত্যেকটা টবের গাছ করা মানে ড্রেনেজ সিস্টেমটা ভালো করে রাখতে হবে। ড্রেনেজ সিস্টেম মানে হচ্ছে যে টবের যে মাটি, যে মানে যে নিচে যে হোলগুলো আছে সেই হোলগুলো খোলাংকুচি দিয়ে বন্ধ করতে হবে। তারপরে ধরুন একটা স্টোন চিপ দিয়ে একটা লেয়ার করে দিলেন, বালি দিলেন একটা, তারপরে কিন্তু আপনারা মাটিটা দেবেন, তৈরি করা মাটিটা। এইভাবে কিন্তু একটা যে ড্রেনেজ সিস্টেম আপনাদের করে নিতে হবে। তাহলে বোঝা গেল সব কিছুই আমি কিন্তু। আর জলটা তো বললাম ময়েশ্চার পছন্দ করে, তাই বলে এরম নয় যে চপচপ চপচপ করে ভিজিয়ে দিলেন, তখন কিন্তু সে দেখা যাচ্ছে জল বেরোতে পারছে না, টবের ক্ষেত্রে বলছি, তখন রুট রট হয়ে গাছ কিন্তু মরে যাবে, এটাও খেয়াল রাখতে হবে। তাহলে আমি নতুন বাগানিদের জন্য মাটিও বলে দিলাম, টবের জন্য মাটি বা বাগানে যারা বসাবেন বাগানে তো বসিয়ে দেবেন। আচ্ছা, কেমন কি খাবার দেবেন সেটাও আমি বললাম, অনুখাদ্য স্প্রে করতে হবে সেটাও আমি বললাম, লিকুইড কী দেবেন সেটাও বললাম, কেমন সানলাইট দেবেন সেটাও বললাম আমি, জল কেমন দিতে হয় সেটাও আমি বললাম, সব কিছু কিন্তু আমি বলে দিলাম। এইবার আসি যে রোগ পোকা। রোগ পোকা বলতে কি কী বলুন তো, সচরাচর সেভাবে তো রোগ পোকা এদের হয় না, কিন্তু আবার দেখা যাচ্ছে যে যখন রোগ পোকা যদি হয়, একটা পোকার অ্যাটাক হয়, যেটা হচ্ছে মিলিবাগ। বিচ্ছিরি একটা ব্যাপার, আপনারা জানেন মিলিবাগের ওপর আমার দমনের যে ভিডিও আছে, যে ভিডিওটা যদি আপনারা কেউ না দেখে থাকেন অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই মিলিবাগ দমনের ভিডিও আপনারা দেখে নেন চাইলেন। তো এই মিলিবাগ যদি অ্যাটাক হয় বা আগে থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করা দরকার, সেই জন্য আপনারা দুটো ওষুধ আমি বলছি হাতের কাছে রাখবেন। একটা হচ্ছে এক গ্রাম এক লিটার জলে গুলে যে একতারা একতারা ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন গাছে মাসে দুবার। আর একটা লিকুইড বেসিস যেটা হচ্ছে কনফিডর, এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলা পাতাতে স্প্রে করবেন। এই কনফিডরও মাসে দুবার মানে পনেরো দিনে একবার ব্যবহার করবেন। এই দুটো ওষুধ অবশ্যই হাতে রাখুন, দেখবেন আপনাদের গাছে মিলিবাগের আক্রমণ হবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বেশি পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করুন।
আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.